একা ভাল লাগতেছে না।
ও, তাহলে বসে বসে আঙ্গুল চষো, কিছু যখন করতেই পারতেছে না।
আঙ্গুলি চষতে যে অবস্থা দেখা যাচ্ছে।
ও, তার মানে এটা তুমি রাজি, তাই না?
আরে ভাই, এটা কোনো কথা? তুই থাকতে কেন আমি এরকম করব?
না, এই যে আমি তোমাকে বললাম, তুমি মানে বিহেভ করলা না, হুট করে কথাটা মেনে নিলা, এই জন্য বলতেছি।
উম, না, যাই হোক, কথায় আসো।
হ্যাঁ বলো।
তুমি কে? তুমি আমার মামতো বোন।
হুম।
হুম। আমি তোমার ফুফাতো ভাই।
হ্যাঁ।
আপন তো আর ভাই না।
হ্যাঁ, তো কি হয়েছে?
কি হইছে মানে তুই বুঝোস না?
বারে, এভাবে কথা বলতেছো কেন?
এই শোন, তোকে একটা কথা বলার ছিল।
কি কথা?
ছোটবেলা মনে আছে তুই আর আমি বউ জামাই খেলতাম?
হ্যাঁ খেলছি। আমার তো এখনো মন চায় যে এখনো খেলি।
মনে আছে? এখনো মন চায়?
হ্যাঁ।
আহ, বউ জামাইয়ের সাথে সাথে কি ওইটা হয় নাকি?
ওইটা মানে?
খেলাধুলা।
এই শোন,
হুম।
তুই কোন ভাবে কথা বলতেছিস আমি জানি না, জাস্ট আমি কিন্তু পজিটিভ ভাবে বলতেছি। ছোটবেলায় যেরকম আমরা বউ জামাই খেলতাম, তো আমি বড় হয়েছি তাতে কি হয়েছে, ওই খেলাটা কিন্তু এখন আমি ভুলি নাই, এখন আমার মন চায়।
হুম। তো চল।
কিন্তু তোরা তো সঙ্গীরা কেউ আমার সাথে নেই, যার কারণে খেলাটা খেলতে পারি না।
হুম। তো চল আবার বিয়ে করে না একবারে। আর তো সারা জন্মের জন্য বউ জামাই খেললাম।
তার মানে রিয়েল লাইফে আমরা বিয়ে করতে চাচ্ছি, এটাই?
এটাই তো বলতে চাইছি, কি তুই রাজি না?
যা, এটা হয় নাকি?
কে রে ভাই, আমি কি তোর আপন ভাই?
আপন নাই হলি তুই তো একদিকে আমার আত্মীয় আছিস, তাই না? তাহলে কেন আবার বিয়ে করতে যাব?
বিয়ে করতে যাব কেন মানে? ভাই, আমি তার আপন ভাই না রে ভাই, তুই বুঝতেছিস না কেন? আচ্ছা,
এই আমার থেকে না আরো অনেক সুন্দরী মেয়ে আছে পৃথিবীতে, ঠিক আছে? তাদের কাউকে বিয়ে করে নে, তুই শুধু শুধু আমার পিছে ঘুরিস না।
আমি জানি না।
আমি তোকে জাস্ট ভাই হিসাবে কথা বলতেছিলাম, ফ্রেন্ড হিসাবে। আর তুই কি না আমাকে বিয়ে করবি, আমার স্বামী হবি, তাই না? শোন, আজকের পর থেকে তুই আর আমাকে ফোন দিবি না।
শোন, আমি কি বলি, ছোটবেলায় তোকে নিয়ে যে বউ জামাই খেলতে ডিভোর্স তার দিই নাই, এখনো দিব না।
বুঝতে পারছি, তুই ওই মানে ছোটবেলার কথাটাই এখন বারবার টেনে আনতেছিস, মনে করতেছিস যে সেই শিশুকালে আমরা যেরকম ছিলাম এখনো সেরকম আছি, তাই না?
হুম। হুম।
আসলে মানুষ যে দিন দিন পাল্টায়, তুই না কোনোদিনই পাল্টাবি না, এটাই তো স্বভাব।
হ্যাঁ, আমি পাল্টামু না, আমি যেমন ছিলাম তেমনই আছি।
ও, আগের মতোই।
হুম।
তো ছোটবেলা বৌজমাই খেলার সময় কিন্তু তোর সাথে আমার ঝগড়া হতো, আর সেই ঝগড়ায় হারতো কে জানিস?
কে?
তুই হারতি।
হ্যাঁ, আমি হারতাম, তুই হারতি।
এই সমস্ত লোকজন সাক্ষী আছে যারা আমাদের সাথে খেলতে আসতো।
ঠিক আছে?
হুম। কে কে খেলছি মনে আছে তোর?
হ্যাঁ,
কে কে বলতো?
তুই খেলতি, তোর আরো পাশে যারা ফ্রেন্ড ছিল ওরা আসতো, আমার বান্ধবীরা যাইতো, কত মজা করতাম আমরা। কিন্তু সব থেকে একটা মনে রাখার মতো কথা হলো কি, প্রতিবার তুই আর আমি বউ জামাই থাকতাম, অন্য কারো বউ হতাম না আমি।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হচ্ছে গিয়ে আমরা রিয়েল লাইফে আসি, আমরা বিয়ে নিয়ে কথা বলি।
এটা কেমন যায় না যে আমরা আছি এখন মামাতো ফুফাতো ভাই বোন, আবার এখন বিয়ে করব, স্বামী স্ত্রী হবো, এটা অন্যরকম দেখায়।
হুম, আমি সেটা কথা বলছি না। এখন কথা হচ্ছে গিয়ে আমি তোর তো আপন ভাই না, তোকে কতবার বোঝাচ্ছি, তুই বুঝতেছিস না কেন?
আচ্ছা, তুই কি সত্যি সত্যি আমাকে ভালোবাসিস?
তাহলে আমি ছোটবেলা থেকে তোকে আমি পছন্দ করি অনেক, ছোটবেলা থেকে তোকে অনেক আদর করতাম, মনে আছে? তোকে কোলে নিয়ে ঘুরতে যেতাম।
এই দুষ্ট, এতদিন কেন বলিস নাই? তুইও তো জানিস আমি সবসময় তোর পাগল ছিলাম, আর মনে মনে তোকে ভালোবাসতাম, কিন্তু কোনোদিন প্রকাশ করতে পারি নাই।
আহ, তাই নাকি?
হ্যাঁ,
কখনো তো বলিসনি।
বলবো কি করে, আমি তো সবসময় লজ্জা পাইতাম। আর সব থেকে বড় কথা কি, আমি অনেক মানে অপেক্ষায় ছিলাম যে কবে তুই নিজে আমাকে প্রপোজ করবি, আর আমার এটা বিশ্বাস ছিল যে তুই আমাকে ভালোবাসিস।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
হুম, শোন না,
হ্যাঁ বল।
এখন কথা হচ্ছে কি, তোকে নিয়ে আমি ঘুরতে যাব।
কোথায়?
যাব হচ্ছে গিয়ে সেন্ট মার্টিনে।
কিন্তু আমার তো এখনো কলেজ বন্ধ দেয় নাই, আর আমি তো ছুটি নিতে পারবো না, আমার তো রেগুলার ক্লাস করতে হয়।
হুম, কলেজ বন্ধ দিলেই যাব। যাবি না?
হ্যাঁ অবশ্যই যাব, আর তুই যদি বলিস শুধু বন্ধের অপেক্ষা না, আমি ছুটি নিয়ে চলে যাব। কারণ আমারও অনেক দিনের ইচ্ছা তোর সাথে ওরকম স্পেশাল ভাবে আজ পর্যন্ত ঘুরতে পারিনি।
হুম।
যখনই মানে যেখানে গেছি সেখানে হয়তো তোর বন্ধু, নাহলে আমার বান্ধবী, নাহলে আমার বান্ধবী তোর বন্ধু, এইভাবেই নিজেদের মতো কখনো ঘুরতে পারিনি।
হুম। হুম, যাই হোক, সেটা বড় কথা না। ইস, ফোনটা কত ঝামেলা করছে, কেমন লাগে।
কি হয়েছে?
এই কানেতে হেডফোন খুলে যাইতেছে, হেডফোনে ঝামেলা, ফোন নেটওয়ার্কের সমস্যা করে।
ও, প্রেমে পড়ছো তো এজন্য কোনো কিছু ঠিক থাকতেছে না, কখন যে নিজে হারাই যাবে বুঝতে পারবে না।
আমি হারাবো কে? তুই আসিস না, তুই আমাকে হারাতে দিবি?
আমার মাঝেই তো হারাই যাবে রে, বুঝিস না কেন?
হ্যাঁ তাই।
হ্যাঁ।
এই শোন না, হ্যালো, তোকে ছোটবেলা আমি হাতে একটা কামড় মেরেছিলাম, মনে আছে?
হ্যাঁ, ইস, এখনো মনে আছে আমার।
ওই দাগটা কি রয়ে গেছে রে?
থাকবে না, তুই তো এটা ইচ্ছা করে দিছিলি যাতে সারা জীবন তোর কথা আমার মনে পড়ে। এখন আমি বুঝতে পারছি, তখন ছোট ছিলাম তো বুঝতে পারি নাই।
ও, আর তুই যে আমার কি করছিলি,
আমি তোকে যেটা করছিলাম সেটা তো এখন বলবো না।
আমার মাছ পায়ে মারছিলি, আমার তো পুরো ডাউন করে দিছিলি। এটা তো আমার ভবিষ্যৎ, মানে তোরই ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত।
এই আমি কি আর তখন জানতাম যে তুই আমার হয়ে থাকবি? তাহলে কি আর আমি ক্ষতি করতে চাইতাম? সবসময় তোর ভালো চাইতাম।
এটা কার জিনিসটা, কার বল?
কার আবার, এখন তো আমারই।
হুম। এই শোনো না,
হ্যাঁ,
এখন আর কোনো তুই করে বলা হবে না, এখন থেকে তুমি করে বলবো, হ্যাঁ?
আমি তো তুমি করেই বলছিলাম।
হুম। আচ্ছা, ওই সাজ্জাদ ভাইয়া, হ্যাঁ, আমাকে ফোন দিছিল, বললো যে তোর নাকি শরীর খারাপ।
হুম। হ্যাঁ।
আসলে কি শরীর খারাপ?
না আসলে মনটা কেমন জানি লাগছিল, মানে মনের ভিতর উড়োতারা মনে হচ্ছিল বারবার, না তোর কথা মনে পড়ছিল, বলতে পারি নাই। ভাই আমাকে জিজ্ঞেস করলো, আমি বললাম যে আমার শরীর খারাপ, কি বলবো বল, একটা কিছু তো বলতে হবে তাই না?
হুম। কিন্তু ওইটা না, মানে আমাকে বললো যে এই মারিয়ার শরীর অসুস্থ, হ্যাঁ, কয়, রবিন তুই গিয়ে দেখা, মানে দেখে আসিস। তো আমাকে বললো, আমার মনে হয় সা- রবিন ভাই, ইয়া সাজ্জাদ ভাই আমাকে যেটা বলছে মিথ্যা বলে নাই।
না তেমন কিছু না, মানে হালকা একটু জ্বর, কিন্তু নাই বলি, কারণ তুই তো আমাকে ভালোবাসিস তাই না? আমার জ্বরের কথা শুনলে যদি তোর জ্বর উঠে যায়।
আরে বোকা, আমার জ্বর উঠবে না। আচ্ছা, আমি আসলে তোর জ্বর কমাই দিব মনে। আমি জানি আমি আসলে তুই, তোর জ্বর চলে যাব।
কখন আসবি?
কখন আসবো? বিকালে আসবো না?